এর এক একটি ইট এক একটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সপ্তম কিংবা অষ্টম শতকের দিকে তৈরি হয়েছিল এই রাজপ্রাসাদ। এই বাংলাদেশে যে আরো কত কিছু মাটির নিচে লুকায়িত আছে তার বলে শেষ করার মতো না, কারণ এই মাটির নিচ থেকে এই রাজপ্রাসাদ উদ্ধার হলো। প্রত্নতান্ত্রিক নিদর্শনরা প্রতিনিয়তই মাটি খনন করার জন্য মাটি পরীক্ষা করে দেখতেছে। 1000 বছর ধরে মাটির নিচের এই চাপা পড়ে আছিল। এটা পুরো ইতিহাসের পুরো ইতিহাস বহন করে চলতেছে এই রাজার রাজপ্রাসাদ। বেলা কি অবেলা বহু ইতিহাস মাটির নিচে চাপা পড়ে আছে, যা আমাদের আজও অজানা। ঠিক তেমনি একটি অজানা ইতিহাস দীর্ঘ 1000 বছর ধরে চাপা পড়েছিল মাটির নিচে, প্রত্নতান্ত্রিক গবেষণার মাধ্যমে আবিষ্কৃত হয়েছে, যেটি দেখার জন্য আমি আমার মূল্যবান যাত্রা শুরু করেছি। চকচকে রাস্তা আর চকচকে পরিবেশ, ছুটে চলছে ব্যস্ত সকল গাড়ি খুব তাড়াহুড়া করেই। শহরের এই গাড়িগুলো দেখলে, এই তাড়াহুড়া দেখলে জীবনটা যে স্থির নয় কখনো, তা পরক্ষণেই উপলব্ধি করা যায়। ছুটে চলছি আপন মনে, গাড়ির বেজায় আওয়াজ আর ডাস্টবিনের ময়লার দুর্গন্ধ মুহূর্তেই চেতনা পরিবর্তন করে ফেললো আমার। ভ্রমণের স্বাদটা উপভোগ করতে করতে ছুটে চললাম উদ্দেশ্যের দিকে। সব মিলিয়ে ভ্রমণটা অসাধারণ লাগছে। আমি একাই তো, এজন্য একটু আনমরা লাগছে, তবে আমি নিজের মতো করে একা একা ঘোরাকেই বেশি পছন্দ করি, তাই সব জায়গায় একাই যাই ইনশাআল্লাহ। চিটাগাং রোড থেকে গাবতলী পর্যন্ত ভয়াবহ জ্যাম লেগে থাকে সারাক্ষণ। মাত্র কয়েক কিলোমিটারের রাস্তা, এতে সময় লেগে যায় 3 ঘন্টার মতো প্রায়। জ্যামে বসে থাকা বিশাল কষ্টের, তারপরেও যেন নিজেকে প্রকৃতির সাথে মানিয়ে নিয়ে ছুটে চলেছি আমার উদ্দেশ্যের দিকে। রাস্তাঘাটে মানুষের কর্মকাণ্ড, আচরণ, ব্যবহার দেখতে দেখতে আমার চলার পথ শেষ হয়ে গেল। আমি বর্তমানে পৌঁছে গিয়েছি সম্ভার রাজ্যে। কি বিষয়টা খুব অবাক লাগছে, সম্ভার রাজ্যটা আবার কি? এটাই সেই সাভার।
সাভার বাস স্ট্যান্ড থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি শাহ Shakil Hossain। প্রতিবারের মতো আজকেও নতুন একটা স্থাপত্যের সন্ধানে চলে আসলাম সাভারে। এই স্থানটি ইতিহাসের চাইতেও পুরনো একটি ইতিহাস বললে ভুল হবে না এক বিন্দু। প্রায় 700 শতক থেকে 1900 শতক পর্যন্ত মাটির নিচে চাপা পড়ে থাকা সেই হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ আজ কেমন আছে, সেই হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ এবং কি অবস্থায় আছে, সেই হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদের সমস্ত ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন ঘুরে দেখে আসি। আমার এই প্রথম আমি এই সাভারে আমি গাড়ি থেকে নামলাম। আমার সাভারে আমার কাছে মেয়েই অনেক মানে অন্যরকম কিছু লাগে। তারপর সাভার নামলাম, এখন আমি সেই মজিদপুর গ্রামের দিকে যাব। মানুষ আসে এই জায়গায়, মানুষ কি আসে ঘুরতে? ছুটে চললাম সেই হরিশ্চন্দ্রের প্রাসাদের রাজার বাড়ি বলে এখানকার মানুষ, যার আদলে এই সাভার নামকরণ করা হয়েছে সম্বর রাজ্য থেকে। আর এখান থেকেই ওভারব্রিজ পার হয়ে অটো নিয়ে ছুটে চলতে লাগলাম সেই প্রাসাদের দিকে। এখানে একটি বিষয় আছে, আমি লোকজনকে জিজ্ঞাসা করতে লাগলাম সেই হরিশ্চন্দ্রের প্রাসাদটা কোথায়। এখানকার লোক হরিশ্চন্দ্রের প্রাসাদ বলতে কোনো স্থান ঠিক চিনল না, তবে তারা নিজেরাই বলল আপনি কি সেই রাজার বাড়িতে যাবেন? তবে এখান থেকেই বোঝা গেল সেই হরিশ্চন্দ্রের প্রাসাদকে রাজার বাড়ি নামেই পরিচিত দেয় সবাই। আমি অটোতে যাচ্ছি, আরেকটা ভাবনা কিন্তু আমি সারাক্ষণ ভাবতেই আছি, এই অঞ্চলটাও কিন্তু অনেক পুরনো একটি অঞ্চল। সবচাইতে বড় আর পুরনো ইতিহাস হলো এই পৃথিবী যেখানে আমরা বসবাস করছি। এই মাটিতেই লুকিয়ে আছে হাজার হাজার বছরের ইতিহাস। এই মাটির চেয়েও পুরনো ইতিহাস আর কি হতে পারে? পৃথিবীর বুকে যে কত কিছু লুকায়িত আছে সেটি একমাত্র বিধাতাই ভালো জানেন। সত্যি বলতে আমি এখান থেকেই কেমন জানি অনুভব করতে পারলাম যে প্রাসাদটির কাছেই চলে এসেছি আমি। এখানেই আমার নাকে কেমন জানি ইতিহাসের সুঘ্রাণ আসতে শুরু করলো, আর আমি পেয়েও গেলাম সেই হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ।
বাংলাদেশের অনেক পুরনো একটি ইতিহাস, যেটি মোগল আমল নয়, সুলতানি আমল নয়, সরাসরি 1300 বছর আগের যেই ইতিহাস, আমি সেই ইতিহাস দেখতে এসেছি, ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছি। আমার পিছনে যেই ঢিবিটা আছে, এটা সেই হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ, রাজার বাড়ি। এখানকার মানুষ রাজার বাড়ি নামে এটিকে পরিচিত পাইছে। এখানকার মানুষ রাজার বাড়ি নামেই চিনে। তো পুরনো একটি, প্রায় 1000 বছর পুরনো একটি স্থাপত্যের উপর আমি দাঁড়িয়ে আছি। এটা পুরোটা একটা রাজপ্রাসাদ, বৈদ্য রাজার সেই রাজপ্রাসাদ। এখানে অনেক অংশই এখন বর্তমানে এইটুকুই তো আর রাজপ্রাসাদ ছিল না, এখানে অনেক অংশই ছিল যেগুলো এখন মানুষের দখলে চলে গেছে অনেক অংশই। এটাই কিন্তু সেই 1300 বছরের পুরনো রাজপ্রাসাদ, যদিও 1000 বছরের মতো মাটির নিচেই চাপা পড়েছিল, আর ইতিহাসবিদরা এটি খনন করে আবিষ্কার করেছেন। একটা জিনিস চিন্তা করা যায়, কি অপরূপ করে তৈরি করছিল তখনকার সময় এই রাজপ্রাসাদটা। দেখেন আমার এখান থেকেই কতটা উঁচুতে, আর পড়তে পড়তেই কিন্তু সিঁড়ি, এখানে একটা সিঁড়ি, ওইখানে একটা সিঁড়ি, ওইখানে একটা সিঁড়ি। আজ থেকে 1300 বছর আগে তৈরি করা হয়েছিল এই রাজপ্রাসাদটি। রাজা হরিশ্চন্দ্র খ্রিস্টীয় 700 শতক থেকে কিংবা 800 শতকের দিকে এই রাজা হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদটি তৈরি করা হয়েছিল। তখন তিনি এইখানে সাভার অঞ্চল শাসন করতেন এবং তিনি এই রাজপ্রাসাদটি তৈরি করছিলেন। আমি আগে এই এরিয়াটা ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের, দেখেন। যদিও 1000 বছরের মতো মাটির নিচেই চাপা পড়েছিল, আর ইতিহাসবিদরা এটি মাটি খনন করে আবিষ্কার করেছেন। এত উঁচু আর এত বড় রাজপ্রাসাদ দেখে আমি বুঝে উঠতে পারছি না এখানে কোন স্থানটি কি হিসেবে ব্যবহার হতো। চারপাশেই উঁচু আর ইটগুলো লাল লাল হয়ে আছে। এই যে মাপটা দেখতেছেন, এই যে মাপটা দেখতেছেন, এই প্রতিটি মাপ দিয়ে দিয়ে কিন্তু তখনকার সেই 1000 বছর আগে যে শ্রমিকরা এখানে কাজ করছে, এই মাপ দিয়ে দিয়ে কিন্তু এই ইটগুলো বসানো হয়েছে। মাপ দিয়ে দিয়ে এই ইটগুলো বসিয়ে এইখানে গাঁথাই করে রাজার বাড়ি তৈরি করছেন। এই সেই রাজার বাড়ি। আমার দেখা সবচাইতে প্রাচীন, সবচাইতে পুরাতন একটি স্থাপত্যে হাত দিয়ে আছি আমি। আমি আমার ভাগ্যের কথা বলবো, এটা আমার ভাগ্য। ইতিহাস দেখার মতো, ইতিহাস ঘুরে ঘুরে দেখার মতো সবারই ইচ্ছা করে, কিন্তু কেউ দেখে না। আমি ইচ্ছা করছে এবং কি আমি নিজে দেখতে পারতেছি এত পুরনো একটা ইতিহাস। আমি এত পুরনো একটা ইতিহাসের সন্ধান পাবো আমি কখনো কল্পনাও করতে পারি নাই। সুবহানাল্লাহ, আমি এর জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি। এই দেখেন এইখানে এই যে আরেকটা বিষয় খেয়াল করেন যে ইটগুলো একদম সমান, বাড়তি নাই, একদম সমান।
এর এক একটি ইট এক একটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সপ্তম কিংবা অষ্টম শতকের দিকে তৈরি হয়েছিল এই রাজপ্রাসাদ। সপ্তম শতাব্দীর পাল বংশীয় রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদের ইতিহাস প্রায় 1400 বছরেরও বেশি পুরনো। এই প্রত্নতান্ত্রিক নিদর্শনটি মূলত সপ্তম শতকের স্থাপনা। 19 শতকের শেষ ভাগ পর্যন্ত এটি মাটির নিচেই চাপা পড়েছিল। 1918 সালে প্রত্নতান্ত্রিক খননের মাধ্যমে উন্মোচিত শুরু করে।
এই বাংলাদেশে যে আরো কত কিছু মাটির নিচে লুকায়িত আছে তার বলে শেষ করার মতো না। কারণ এই মাটির নিচ থেকে এই রাজপ্রাসাদ উদ্ধার হলো। প্রত্নতান্ত্রিক নিদর্শনরা প্রতিনিয়তই মাটি খনন করার জন্য মাটি পরীক্ষা করে দেখতেছে, আবিষ্কার করতেছে কোনো জায়গায় প্রাচীন ঐতিহ্য কোনো প্রাসাদ লুকায়িত আছে কিনা। মাটির নিচে চাপা পড়ে আসলো 1918 সালের দিকে এটার খনন করার যে পরিকল্পনা এটা করছেন। তাছাড়া এ যাবৎ কিন্তু মাটির নিচে 1000 বছর ধরে মাটির নিচেই চাপা পড়ে আসছিল। এটা পুরো ইতিহাসের পুরো ইতিহাস বহন করে চলতেছে এই রাজার রাজপ্রাসাদ। এত পুরনো, আপনি কল্পনা করুন যে আমি একটা রাজপ্রাসাদে আছি, তাও সেই রাজপ্রাসাদটা 700 সালে তৈরি হয়েছিল, সেই রাজপ্রাসাদে আমি আছি আজ থেকে 1300 বছর আগে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র কয়েকশো বছর ধরে পর্দা নিয়ে চলে গেছে। সেই 1300 বছর আগের তৈরি ছিল এই রাজার রাজপ্রাসাদটি। এখানকার প্রতিটা ইট সেই তখনকার আমলেই কিন্তু গাঁথাই করা। এখানে কতটা সুন্দরভাবে 1 ইঞ্চি পরিমাণেরও খাদ রাখে নাই, একদম শুধু মনে হয় যে পেন্সিল দিয়ে আর্ট করে রাখা হয়েছে, অথচ এটা কিন্তু সেই চুন আর মাটির মিশ্রণেই তৈরি করা হয়েছে। যেমন পিরামিড তৈরি করছিলেন ঠিক তেমনই এটা তৈরি করা হয়েছে। কি অপরূপ! এখানে যে কি এইটা ছিল রাজপ্রাসাদ, কিন্তু ওইখানে যে কি ছিল এটা আমি ভালো করে বুঝতে পারতেছি না যে ওইগুলো যে কি ছিল। এই যে ইতিহাস দেখার মধ্যে আমার আজকের ইতিহাস দেখাটা সবচেয়ে সেরা ইতিহাস। এত পুরনো ইতিহাস আমি এর আগে কখনো দেখি নাই। 1300 বছর আগের পুরনো একটি ইতিহাস, আমি কিন্তু সেই ইতিহাসের সামনেই দাঁড়িয়ে আছি, ইতিহাসের উপরেই দাঁড়িয়ে আছি। এখানে মাটি খনন করছে কিছু অংশ, আর কিছু অংশ খনন করা বাদ দিয়ে রেখে দিছে। অনেক অংশই উঠাইছে, মাটির নিচ থেকে উঠাইছে, আর বিভিন্ন অংশই মাটির নিচে এখনো রয়ে গেছে। উপরের যেই পিলার বিল্ডিং ছিল সেইগুলো নাই, কিন্তু নিচের যতখানি যে ডিবি ছিল নিচের ডিবি গুলো দেখেন তাই পড়তে পড়তে কতটা উঁচুতে। আমি যদি একবার দেখতে পারতাম সেই রাজপ্রাসাদটা কেমন হয়েছিল, কেমন ছিল, কেমন হওয়ার কথা ছিল, কেমন ছিল, এটা যদি দেখতে পারতাম আমার ভালো লাগতো। তবে দেখেন এমনিতেই কতটা উঁচু আর কতটা সুন্দর চারপাশে। এটা শুধু এই সিঁড়ি, আমার এরা এই রাজপ্রাসাদের চার সাইডেই এইরকমই, ঠিক এই একই রকমই সিঁড়ি রয়েছে চার সাইডেই। এখানকার শুধু এক মাটিটুকুই বলতে পারবে যে এই রাজপ্রাসাদের ইতিহাস সম্পর্কে।
বৌদ্ধ রাজা হরিশ্চন্দ্র, যার রাজধানী সম্ভার থেকে বর্তমানে সাভার নামের উৎপত্তি। বর্তমান সময়ে স্থান হিসেবে এই এলাকাটি প্রসিদ্ধ না থাকলেও প্রাচীনকালে এই অঞ্চলটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক কিছু সঞ্চয় ছাড়া বিভিন্ন প্রত্নতান্ত্রিক বিশেষত্বের ধারণা অনুযায়ী ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট থেকে প্রায় 24 কিলোমিটার উত্তর পশ্চিম প্রাচীন বংশবতী বা অধুনা বংশীয় নদীর বাঁ তীরে অবস্থিত ছিল পাল বংশীয় রাজা হরিশ্চন্দ্রের শাসনাধীন সর্বেশ্বর রাজ্য রাজধানী। এ রাজধানীর নাম ছিল সম্ভার, যা বর্তমানে সাভার নামে পরিচিত হয়েছে। এর প্রতিটা ইট জানে খুব ভালো করেই এর ইতিহাস। ভাবা যায় আজ থেকে 1400 বছর আগে প্রাসাদ এটি। 1400 বছর আগে এইখানে হরিশ্চন্দ্র বসবাস করে এই অঞ্চলটি পরিচালনা করতেন। বন্ধুরা, কতটা পুরনো ইতিহাস বহন করে চলছে এইখানকার মাটির কণা। এক একটা ইট এক একটা জ্যান্ত ইতিহাস বহন করে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এইখানটা জুড়ে। উঁচু প্রাসাদটির চারপাশেই সিঁড়ি তৈরি করে রাখা হয়েছে। যদি কল্পনাতেও এই প্রাসাদটির ছবি আঁকতে পারতাম, তাহলে নিজেকে আরো বেশি শান্ত করে রাখতে পারতাম।
প্রত্নতান্ত্রিক গবেষকরা এটা ধরে নিয়েছে যে এটা হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ ছিল। হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ ছিল, কখন ছিল সঠিকভাবে বলা তো আর সঠিক না, তখনকার তো আর কেউ বেঁচে নাই যে আমাদের ইতিহাস বলবে। তবে তারা গবেষণা করে পেয়েছে যে এটা সেই 800 শতকে, 700 শতকে, 700 শতকের দিকে তৈরি করা হয়েছিল এই রাজপ্রাসাদ। বাংলাদেশের সাভারের সবচেয়ে পুরনো এই ইতিহাসটি দেখে আমি সত্যি মনোমুগ্ধ হয়ে যাচ্ছি।
বারবারই মাটির দিকে তাকাচ্ছি, এখানকার মাটি স্বয়ং জীবিত সাক্ষী হয়ে আছে হরিশ্চন্দ্রের ইতিহাসের।
যেন তখনকার সেই চুন লেগে আছে, এখনো সাদা হয়ে গেছে এই চুন। যে চুনের মিশ্রণে এই ইটগুলো জোড়া লাগানো হয়েছে, সেই চুনগুলো এখনো ঠিক একইভাবে লেগে আছে। কত শ্রমিক কামচুরি করছে এই প্রাসাদ তৈরি করার জন্য। এইখানে একটু ফাঁক রেখেছে, এখানে কিন্তু একটু ফাঁকই রাখা হয়েছে, এখানে ফাঁক রাখছে অনেকখানি। তারা ভাবছে যে এই রয়েছে থাক, মাটির নিচে প্লাস্টার করে দিলে পরে এইরকমই থাকবে। এখন সাদা সাদা চুন, এখনো কিন্তু সেই সাদা সাদা চুনগুলো ভাইসে রয়েছে। এখানে এই যে ইটগুলো এলোমেলো ভাবে বসিয়ে রাখা হয়েছে, এখানের যে ইটগুলো এলোমেলো ভাবে বসিয়ে রাখা হয়েছে, এই যে ইটগুলো, এই যে ইটগুলো এলোমেলো, সব এলোমেলো ভাবে বসিয়ে রাখছে। এইখানে দেখেন ছোট ছোট যত ইট ছিল টুকরো, ছোট ছোট ইটের টুকরো, পাথরের টুকরো, এগুলো কিন্তু মানে প্রথমত এই চুন, মাটি আর ইটের গুঁড়ো মিশ্রণ করে এখানে মানে সম্পূর্ণভাবে ল্যাপ দিয়ে রাখার পর এই ইটগুলো পরে পরে আস্তে আস্তে কিন্তু বসিয়ে রাখছে।
হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা 1400 বছরেরও পুরনো ইতিহাস। একটাবার ভাবুন, সাহাবাদের সময়ও শাসন আমল চালু ছিল এই রাজ্যের। কেমন ছিল তখনকার পরিবেশ, কেমন ছিল তাদের জীবনযাত্রা। অনেক উঁচু এই প্রাসাদ, আর স্তরে স্তরে বেলকনির মতো হরিশ্চন্দ্রের বিখ্যাত সম্ভার রাজ্যের রাজপ্রাসাদ।
প্রচন্ড রোদের ভিতরেও আমার এই ইতিহাসগুলো দেখতে খুঁজতে আমার প্রচন্ড ভালো লাগতেছে। এইখানেই রাজা হরিশ্চন্দ্র এইখানেই থাকতেন, বসবাস করতেন। এই সিঁড়ি দিয়ে বৌদ্ধ রাজা হরিশ্চন্দ্র ওঠানামা করতেন। এটা যে কোন আকৃতির কিভাবে যে ছিল বলাই কঠিন। এইখানে একটা বেলকনির মতো, এইখানে একটা বেলকনির মতো দেখেন, এইখানে এই যে বেলকনির মতো একটা আছে, এই উপরে থাক এটাও একটা বেলকনির মতো, আর তার উপরে তো একবারে বিশাল এরিয়া। মানে সঠিকভাবে ইতিহাস, এত বছরের পুরনো ইতিহাস সঠিকভাবে কে বলতে পারবে?
570 খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এই প্রাসাদ ছিল 700 সালে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা নেওয়ার মাত্র 100 বছর পরেই তৈরি হয়েছিল এই রাজপ্রাসাদটি। তখন শাসন ছিল হরিশ্চন্দ্রের।
এইখানের যতগুলো ইট আছে, এই যে এইখানের যতগুলো ইট আছে, এই প্রত্যেকটা ইটই 1400 বছর পুরনো, 1400 1300 বছর পুরনো। এটা 200 100 150 বছর নয়, 1300 বছর পুরনো। এই ইটের সামনে আমি দাঁড়িয়ে আছি, এই দেওয়ালের সামনে দাঁড়িয়ে আছি। একটা রাজার বাড়িতে আমি হাত দিয়ে রাজার বাড়ি দেখতেছি। উপরের অংশগুলো ভেঙে আছে, আর এইখানে কিছু একটা ছিল। এই যে আমি যে স্থান দিয়ে হাঁটতেছি, এই যে আমি যে স্থানে দাঁড়িয়ে আছি, হাঁটতেছি, ভিডিও ধারণ করতেছি, এই স্থান, এই যে এই মাটির এখানেও পাথর রয়েছে, পাথর দ্বারা তৈরি করা হয়েছে এখানেও। এই যে একটা জিনিস দেখেন যে এইখানে এই যে আমি যে বলছিলাম যে চুন, এখানে কিন্তু স্পষ্টভাবে চুন দেখা যায়। এই যে স্পষ্টভাবে চুন দেখা যায়, এই যে চুন দেখা যায়। চুন আমরা যে সিলেকশন, বর্তমানে সিলেকশন বালি দিয়ে বিল্ডিং তৈরি করি, এখানে কিন্তু সিলেকশন বালির কোনো ই নাই। 1000 বছর আগে, 1300 বছর আগে দেখেন এই যে অনেক শক্ত, অনেক অনেক শক্ত। এটা চুন, ইটের গুঁড়ো আর কাদামাটি দিয়ে লেপ দিয়ে তৈরি করা হয়েছিল। কতটা মজবুত করে তৈরি করা হয়েছিল। সেই চুনের মিশ্রণে যেই ইটগুলো লাগানো হইতো, এগুলোই কি সেই চুন? এগুলো কি সেই ইট পাথর লাগানোর জন্য যে চুন ব্যবহার করা হইতো, সেগুলোই নাকি এগুলো? এগুলো অনেক ঢিবি দিয়ে রাখা হয়েছে। এগুলো কি? চুন।
এগুলো দেখুন কত চুন, এখনো নরম চুনগুলো। এখানে গুলিয়ে গুলিয়ে কিছু কিছু অংশ সংস্কার করছেন। বাংলাদেশের অনেক পুরনো একটি ইতিহাস নিয়ে আমি কথা বললাম, ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করলাম। হাজার বছরের বেশি পুরনো একটি স্থাপত্য আপনাদের সামনে, রাজার বাড়ি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগার মতো, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করুন ইনশাল্লাহ।